সবাইকে আমি সব প্রত্যেক দর্শকবৃন্দকে আমি জানাই প্রথমত আমার নমস্কার এবং চৈত্র নবরাত্রি ও বাসন্তী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু আমাদের যে আজকের এই বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে তার আমাদের বিশেষ আকর্ষণ হলো গিয়ে আমাদের আলোকসজ্জা। আপনারা এসে দেখতে পারবেন আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনের আমরা আলোকসজ্জা করেছি। সাথে প্রত্যেক দিন মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই প্রত্যেক ভক্তবৃন্দদের জন্য আমাদের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে প্রত্যেক ভক্তবৃন্দ মহাপ্রসাদ পায়। এবং আমাদের এই basanti puja এবার ছাব্বিশতম বছরে আমরা পদার্পণ করেছি। আর আশা করছি যদি প্রত্যেক আমাদের যারা ভক্তবৃন্দরা আছে সবাই যদি আমাদেরকে এরকমভাবে সহযোগিতা করে যান, আমরা দিনে দিনে মার এই পূজাটাকে আরও সুন্দর করে নিব, আরও উন্নত করে নিব। আর উন্নত করার জন্য কিন্তু একটাই আমাদের যা ডিমান্ড বলতে পারেন, প্রত্যেক ভক্তবৃন্দদের আমাদেরকে সহযোগিতা কিন্তু অনিবার্য। তাই সহযোগিতা করে যান, আসুন দেখুন আমরা কেমন কি আয়োজন করেছি। আর আমাদেরকে যদি সহযোগিতা করে যান, আমি নিশ্চয়ই বলতে পারি আগামীতে যত বছর আমরা ক্রস করব তত আমরা উন্নত করে যাব, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কিছু। আমরা যদি মায়ের মূর্তি দেখেন, এবার অনেকে সৌম্য ভাব রাখা হয়েছে, যেমন মা নিজের সব কিছু দিয়ে ভক্তবৃন্দদেরকে বিলাই দিচ্ছেন। তাই আমরা মার কাছে এটাই প্রার্থনা করি যাতে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, কেউ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন এবং আমরা যাতে মার চরণের যেন ঠাঁই পাই, এটা বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।